হযরত আসমা বলছেন, আমার স্বামীকে আমার জমি আমার নবী এই রকমের দুই একর জমি যেন উনি হাদিয়া দিয়েছিলেন, সেই জমিনটা হলো আমার স্বামীর বাড়ি থেকে প্রায় দু তিন কিলোমিটার দূরে। আমি আসমা আমার স্বামীর জমিনে চলে যেতাম, সেখানে লকড়ি খড়ি নিয়ে মাথায় করে ডুয়ে বাড়ি ফিরতাম। ওই বাড়ি ফেরার পরে আমি আটা নিয়ে বা রুটি তৈরি করতে বসতাম। কেন শোনাচ্ছি মা, আপনাদের জন্য এই জায়গাটা আর একবার আপনাদের স্মরণ করে দিচ্ছি। আসমা বলেন, আমি ভালো রুটিও যেন বানাতে পারতাম না। এবার আটাগুলো যখন খমির করা হতো, আনসারি মেয়েরা আমার পাশে দৌড়ে আসতো, তারা রুটি সুন্দর করে আমাকে বানিয়ে দিত। সেই রুটি তৈরি করে আমি আমার স্বামীর সামনে গিয়ে বার হাজির করতাম। তিনি বুঝাতে চাইলেন, হে পৃথিবীর নারীরা, স্বামী এত বড় পৃথিবীর বুকে মূল্য অমূল্য রতন, ওই স্বামীকে কেউ তোমরা কোনোদিন আঘাত দিও না। নবীজি বলেছেন, ফাইন্নামা হুয়া জান্নাতুকে ওয়া নার, তোমাদের স্বামী হলো তোমাদের জন্য জান্নাত এবং জাহান্নাম। মায়েরা এত শোনার পরেও স্বামীকে তুই তুই করে কথা বলে, আঘাত করে। স্বামী অচল যদি হয়ে যায় আরো বেশি করে কথা বের করে। আমার মা, আমি আপনাদের বলছি, আর লম্বা করব না, আমি জানি টাইম আমি আপনাদের দিতে পারবো না, টাইম আমি আপনাদের কাছে হয়তো যেটা আমার মনের দিক থেকে ইচ্ছা আমি নিজেই হয়তো দিতে চাইবো, আপনারা পারবেন না। পরবর্তী বক্তা আবার অপেক্ষা করছেন। তো দু চার দশটা কালে হাদিস শোনাচ্ছি। তাহলে এই দুটো মানে মহিলাকে, এই দুইজনকে আমি কেন আপনাদের সামনে তুলে দিলাম জেনে রাখেন, পৃথিবীর বুকে সব থেকে যিনি দামি নারী, জান্নাতের সর্দারনি হযরতে ফাতেমা, আবু বকরের বেটি আসমা। আজকে তিনারা যদি তিনাদের স্বামীকে কটু কথা না বলেন, আঘাত মারা কথা না বলেন, তো আপনারা কোন লাট সাহেবের বাচ্চা যে আপনার স্বামীর উপরে আপনি কথা বলবেন? এটা যেন কোনোদিন অন্যায়ভাবে কথা বের না হয়। হাদিসটা পড়েছিলাম, খুব ভালো করে শুনে নেবেন মায়েরা আমার। আজকে যারা স্বামীর সঙ্গে খেট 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 করছেন, যারা ভাবছেন যে আমার স্বামীর থেকে আমার বাবার অর্থ বেশি, আমার স্বামীর থেকে আমি শিক্ষিতা বেশি, আমার স্বামীর থেকে আমি কথা বলতে পারি বেশি, ওই মায়েদের বলছি হাদিসটাকে ভালো করে ফলো করে। নবীজি বলেন, ইসনানে লা তুজাবিজু সালাতুহুমা রুসাহুমা আবদুন আবাকা মিন মাওয়ালিহি হাত্তা ইয়ারজিআ ওয়া ইমরাআতুন আসাত জাওজাহা হাত্তা তারজিআ। আল্লাহর হাবিব বলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে তিনি বলছেন, ইসনানে লা তুজাবিজু সালাতুহুমা রুসাহুমা, দুই শ্রেণীর মানুষের সালাত, দুই শ্রেণীর মানুষের ইবাদত তাদের মাথার উপর পর্যন্ত যাবে না। দুই শ্রেণীর মানুষের ইবাদত তাদের মাথার উপর পর্যন্ত যাবে না, তার মানে আল্লাহ সেই ইবাদতকে কবুল করবেন না। হাদিসটা কত বড়, এই হাদিসের শব্দগুলো কত সহি, আমি আপনাদের একটু পরে বলছি, আগে আবার দুটো বলি। এক নাম্বার হলো আব্দুন আবাকা মিন মাওয়ালিহি, এই রকমের একজন গোলাম মালিকের বাড়ি কর্ম করতে গিয়ে সুযোগ পেয়ে এবার লোক করে পালিয়ে গেছে। গোলাম মনে মনে ভাবছে, আমি আমার মালিককে ফাঁকি দিয়ে চলে আসলাম, আমি যেন এবার আমার জীবন আমি সুখের কাটাবো। নবীজি বলছেন, যতক্ষণ পর্যন্ত সেই গোলাম ফিরে এসে তার মালিকের কাছে হাজির না হবে, অতক্ষণ পর্যন্ত তার ইবাদত, তার সালাত যেন মাথার উপর পর্যন্ত যাবে না। দুই নাম্বার হলো ওয়ামরাআতুন আসাত জাওহা হাত্তা তারজিআ। হে মা, আপনাদের মতো মায়েরা যদি আপনার স্বামীদের নারাজ করে দেন, আপনার স্বামী যদি নারাজ হয়ে যায়, আপনি যদি স্বামীর উপরে কটু কথা বলে স্বামীর মনকে বিগড়িয়ে দেন, আর ওই স্বামী যদি আপনার উপর নারাজ হয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়, যতক্ষণ পর্যন্ত আপনারা আপনার স্বামীকে রাজি না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার সালাত, আপনার ইবাদত যেন আপনার মাথার উপরে যাবে না। এবার আমরা সুযোগ পেয়ে গেলাম। আব্দুল্লাহর বেটি, তুই যাবি কোথায় নাকি? হাদিস শুনে আসলাম, তোমাকে আমার খিদমত করতেই হবে, আমি যা বলবো তাই মানতে হবে। না, আপনি যদি বলেন আব্দুর রহমানের মা, আর এত খেটে আসলাম, কি করে যাব, তুমি আমাকে একটু হোকাটা ধরিয়ে দাও। হোকা খাই দেশে না খায় না? নাই তো, না আগে ছিল। আপনার মতো মানুষ যদি আপনার স্ত্রীকে বলেন যে যাও তো ওই বিড়িটা আমাকে ধরিয়ে দাও, আপনার মতো স্বামী যদি আপনার বিবিকে বলেন দশ বছর হয়ে গেল সংসার করা, একটা এখনো বাচ্চা আসছে না, তাহলে চলো যদি অমুক জায়গায় আপনাদের চাঁচলের ওখানে একটা কি জন্য কিছুদিন আগে বেরিয়েছিল, ওইখানে গেলে বাচ্চা পাওয়া যাবে। এবার আপনার স্ত্রী যদি বলে আল্লাহ হয়তো আমার পরীক্ষা নিচ্ছেন, বাচ্চাও যদি না হয় আমি তোমার কথা মানব না, ওই লোকের কাছে আমি যাব না। বলুন নেই হবে না অন্যায় হবে? একটু বলা যাবে? নেই হবে। এই জায়গাটাতে স্বামীর অবাধ্য করলে গুনাহ নেই। সহিহ বুখারীর হাদিস, নবীজি বলেন লা তাআতা ফি মাসিয়াতিল্লাহি ইন্নামাত তাআতু ফিল মা'রুফ। আল্লাহর নবী বলছেন যে স্বামীর কথা শুনতে গিয়ে আল্লাহ নারাজ হয়ে যাবে, যেই স্বামীর কথা শুনতে গিয়ে আল্লাহ যেন আমাদের উপরে নাখোশ হয়ে যাবে, সেই কথাকে আপনারা মানবেন না রে বোন। ইন্নামাত তাআতু ফিল মারুফ, যদি সেটা ভালো কাজ হয়, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের কাজ হয়, এক মুহূর্তে যেন দেরি না হয়, স্বামীর বলা শেষ, সঙ্গে সঙ্গে আপনি সেই কাজটা করে ফেলবে। আমার মা আসছে, তাহলে আপনাদের বাড়িতে সুখের শান্তির জায়গা আসবে, নচেত আপনাদের বাড়িতে খুটখাট লেগেই থাকবে। এবার কি করে স্বামী স্ত্রী খুটখাট হয়, একটা কবিতা বানিয়েছে, শুনবেন? শুনবেন তো? আমি জানি এগুলো ঠিকই শুনবেন। আর যদি বলি এক ঘন্টা কোরআন শোনাবো, তখন বলবেন একটু মৌলানা মাঝে কি কিছু দিলে ভালো হয়। একটু ধৈর্য ধরেন, আমি আপনাদের একটা উপহার দিচ্ছি, যে উপহার একমাত্র আল্লাহর তরফ থেকে। আপনারা উপহার নেওয়ার জায়গায় পৌঁছে গেছেন, ওই সময়টা আপনারা পেয়ে গেছেন। আল্লাহর কোরআন বলছে আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
শব্দগুলো এত ওজন, এত ওয়েট, আমরা হয়তো কোনো জায়গায় এই রকমের রাখতে পারবো না, এত সেই শব্দগুলো ওয়েট। কেন বলছি? সুযোগ এসে গেছে তিনি বন্ধু। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, ওই সমস্ত লোকেরা আল্লাহ যাদের ধন সম্পদ দিল, আল্লাহ যাদের মাল মাতা দিল, টাকা পয়সা দিল, আর তারা দিনে এবং রাতে আল্লাহ রাস্তায় খরচ করল। দুইটা শুধু সময় নয়, আল্লাহর কোরআন যেন বলছেন আর দুটো জায়গা হলো সিররা ওয়া আলানিয়াতান, কেউ যদি প্রকাশ্যে এসে আল্লাহর রাস্তায় খরচ করে ফেলে, কিংবা কেউ যদি এবার লুকিয়ে লুকিয়ে গিয়ে মাদ্রাসার কমিটিকে এবার খাতায় চেক করে দিয়ে আসে, আল্লাহ বলেন বান্দা ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এর বিনিময়ে তোমার রবের কাছে অর্থাৎ আমার কাছে যেন গচ্ছিত সম্পদ তোমার জমা হয়ে গেছে, আমি আল্লাহ এর বিনিময়ে যেন তোমাদের দেব। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আর তোমাদের কোন রকমের বান্দা ভয় থাকবে না, কোন দুশ্চিন্তা থাকবে না। বান্দারি যদি আমার দেওয়া মাল আমার রাস্তায় খরচ করো, দিনে এবং রাতে, প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে, আমি আল্লাহ আমার তরফ থেকে আমি তোমাদের জন্য অগণন নেকি দেব। আল্লাহর রাস্তায় একটু খালি হাত বাড়াতে হবে।
কিছুটা মাংস বেঁচে আছে, যদি কেউ খেতে চান তাহলে একশো টাকা ডেলিগেট এখন খাইয়ে দেবে, খেতে যেতে পারেন।
আগে যারা একশো বিশ টাকা খেয়েছে।